ছবি তুলবেন?
দিবেন কিনা জিগাইতেছি। আরে ভাই, ওখানে মাইয়া আছে, ওর মাইয়া দেখো।
ওই যে যায় আপনার গার্লফ্রেন্ড। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো এখন আছি এটা বায়েজিদ বোস্তামি লিং রোড। আপনারা যে রোডটা অনেকেই দেখেছেন, যারা আসেন এদিকে তো আসেনি, যে পাহাড়ের মাঝখানে দুই পাশে পাহাড়, মাঝখানে রাস্তা, মানে পাহাড় কেটে যে রাস্তাটা বানানো হয়েছে। তো এখন এই রোডের আসলে এই মাথা থেকে ওই মাথা সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো আবারও। আর এখন অলরেডি বিকেল হয়ে গেছে, রোদ পড়ে গেছে, রোদ শুধু পাহাড়ের উপরেই আছে, আমরা পাহাড়ের ছায়াতে আছি, এই জন্য হয়তো বা অতটা ক্লিয়ার আসবে না, কিন্তু গোপ্রোতে যতটা ক্লিয়ার আসে চলে। এই তো ঘুরে গেছি, সামনেই তো দেখা যায়, আলো দেখা যায়, এগুলো কিন্তু পাহাড়। হ্যাঁ, আর ডান পাশে যা দেখতেছেন ডান পাশেও পাহাড়, বা পাশে পাহাড়, ডান পাশেও পাহাড়। এটাও ছিল পাহাড়, কিন্তু কেটে রাস্তা বানায় ফেলছে, একটা বাইপাস করে দিছে যেন মানুষের সুযোগ সুবিধার্থে। অন্যথায় সেই চট্টগ্রাম শহর পুরোটা ঘুরে তারপর মনে করেন যে কর্ণফুলী ব্রিজের ওই পার বা কক্সবাজারগামী যে গাড়িগুলো আছে ওগুলোকে জ্যাম ঠেলতে হয়। প্লাস আর এই জ্যামের কারণে যে এলাকাবাসী যারা আছে, যারা সবসময় এলাকায় চলাফেরা করেন, এই রাস্তাগুলো জ্যাম হয়ে থাকে। কারণ এখানের চট্টগ্রামের বাইরে থেকে বিভিন্ন ধরনের গাড়ি চলাচল করে, যারা কক্সবাজার যেহেতু একটা ট্যুরিস্ট এলাকা, তো সেক্ষেত্রে ওখানে যাওয়ার জন্যে সবাই এই একটা রোডে ব্যবহার করতে হয়। তো একটা রোড ব্যবহার করলে তো এমনিতে গাড়ির চাপ বেশি, তারপর এমনি যানজটের শুরু হয়ে যায়। আর এটা করে দেওয়ার পর থেকে দেখা যায় যে যে গাড়িগুলো ঢাকা থেকে গেটলক গাড়িগুলো আসে, যেমন এই যে সামনে গ্রিন লাইন দেখতেছেন, সোহাগ আছে, আরও বিভিন্ন যেই গাড়িগুলো আছে, হানিফ আছে, এরা সুন্দর এই লেনটা দিয়েই ঢুকে যায়। চট্টগ্রাম সিটিতে ঢুকতে হয় না, এদিক দিয়ে বাইপাস হয়ে দেন পিছন দিয়ে বের হয়ে যায় একদম ইজিলি। এই যে সবাই ফটোশুট করতেছে। আমি নাই কানে,
নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই।
ও নেটওয়ার্ক নাই,
ব্রেক দিবেন, ব্রেক দিবেন, ব্রেক
পার হই পরে।
দিবেন। জায়গাটা এটা সুন্দর,
এখন আর কি ছবি তুলবেন?
এটা ব্রেক দিবেন, জায়গা এটা সুন্দর।
ছবি তুলবেন?
দিবেন কিনা জিগাইতেছি। আরে ভাই, ওখানে মাইয়া আছে, ওর মাইয়া দেখো।
ওই যে যায় আপনার গার্লফ্রেন্ড।
লাগবো না, আয়েন চলেন। কিছু মানুষ মরে যায়, মরে যায় বসে। What a view! সমুদ্রের থেকে কিন্তু সৌন্দর্যের দিক থেকে যদি আমি দেখি, সৌন্দর্যের দিক দিয়ে পাহাড় বেস্ট, কারণ পাহাড়ের সৌন্দর্য অকল্পনীয়। বড় পাহাড়, ছোট পাহাড়, এক একটা পাহাড় এক এক রকম, এক একটা পাহাড়ের নাম এক একটা, মানে খুব ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে পাহাড়। তো আমরা মনে হয় মোটামুটি লিং রোড শেষের দিকে, বুঝতেছি না আমরা কি শেষে, হ্যাঁ রাইট। আর সকালে যাওয়ার সময় যেদিন গেলাম, যাওয়ার সময় আমরা ছবি তুলেছি এই ব্রিজ থেকে ওই পাশেরটা দিয়ে, ওখানে দাঁড়িয়েছিলাম সবাই সকালে দাঁড়িয়ে সবাই ছবি টবি তুললাম, দেন পরে বের হয়ে গেছি। ওয়াও, সূর্যটা একদম মানে মারাত্মক লেভেলের চোখেই লাগতেছে। তো আমাদের বাইজিদ লিং রোড শেষের দিকে, এখন আমরা কোন দিকে যাব? বায়ে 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 যেয়ে আমাদেরকে ডানে ঘুরে আসতে হবে। লিং রোড শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।